সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লোভনীয় স্বাদে টক ঝাল মিষ্টি কদবেল মাখা। একবার কেউ যদি এভাবে কদবেল মাখিয়ে খায় তাহলে এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে, এতটাই লোভনীয় এবং টেস্টি। কদবেল মাখানোর জন্য এখানে আমি একটা বড় সাইজের কদবেল নিয়ে নিয়েছি। এখন কদবেলটাকে ফাটিয়ে নিব। আমি অফিস কিনে কদবেলটাকে ফাটিয়ে নিয়েছি। আমি দুই ভাগ করে এটা ফাটিয়ে নিয়েছি। এখন আমি একটা প্লেটে কদবেলের শ্বাসটা ঢেলে নিয়েছি আর খোসাতে যেটুকু শ্বাস আছে সেটুকু এরকম চা চামচ দিয়ে আঁচড়িয়ে উঠিয়ে নিচ্ছি। আমি খোসা থেকে শ্বাসটা উঠিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে আধা চা চামচ পরিমাণ ভাজা মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। প্রথমে আমি মরিচগুলো ভেজে নিয়েছি, তারপরে গুঁড়া করে নিয়েছি। আধা চা চামচ পরিমাণ বিট লবণ দিলাম আর আধা চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া দিলাম। এরপর এখন আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। যেহেতু বিট লবণ দিয়েছি তাই লবণের পরিমাণটা আমি সামান্য দিলাম। আর এখন আমি 2 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা যারা খেতে পছন্দ না করেন তারা না দিলেও চলবে। আর এখন আমি একটা কাঁচামরিচ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। যেহেতু আমি ভাজা মরিচ গুঁড়ো দিয়েছি তাই আমি এখানে একটা কাঁচামরিচই ব্যবহার করেছি। এখন আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা দেওয়ার পর এখন আমি যে উপকরণগুলো দিলাম সেগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিব। আমি যে উপকরণগুলো দিয়েছিলাম সেগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি কদবেলটা দিয়ে সমস্ত উপকরণের সাথে হাত দিয়ে ভালো করে মেখে মিশিয়ে নিচ্ছি। এটা সুন্দরভাবে মেখে মিশিয়ে নিতে হবে। এখন আমি সমস্ত উপকরণ ভালো করে কদবেলের সাথে মেখে মিশিয়ে নিয়েছি। আর আমার কদবেল মাখাটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। কি লোভনীয় কদবেল মাখাটা হয়েছে। এখন আমি এই মাখানো কদবেলগুলো কদবেলের যে খোসাটা ছিল সেটাতে তুলে নিচ্ছি। আমি খোসাটা দুই ভাগ করে ভেঙে নিয়েছিলাম আর দেখতে বাটির মতো মনে হচ্ছে। দোকানদার মামারা অর্থাৎ ভ্যানওয়ালা মামারা যেভাবে দেয় ঠিক সেভাবে এটা আমি পরিবেশন করেছি। একটা আমি কাঠি নিয়ে এখন কদবেলটা টেস্ট করে দেখছি। কদবেলটা আমি খেয়ে দেখলাম অসাধারণ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।